এই যে আমাদের বাসায় অনেক ধুলা যায়, আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নাকে চোখে বালি যায়, কেমন একটা খারাপ অনুভূতি হয়।
ক্ষতি যে ফল টল কিছু হয় না, ফসল তেমন ভালো হয় না, বহুত লোক আশেপাশে বহুত লোক আছে, অসুখ বিসুখ সারে না মানুষের, একটা একটা হতেই থাকে।
ধুলাবালির কত সমস্যা, দাম ট্রাক নিয়ে যায়, একটু আসতে যাবে বলে আসতেও যায় না, ধুলে বালি দুনিয়ার সমস্যা, আমাদের তো খাবার হোটেল বুঝলেন না। এখন মনে করেন যে এই বৃষ্টি নামলে পরে মনে মোটর সাইকেল নিয়ে চিৎকার দেওয়া পরে মানুষ হাত পা বাগান খাইতে পারে।
সময় সময় ঘর বাড়ি বিছনা পাতি আপনার থাল বাটি ধুলাবালিতে মাখা যায়, সমস্যা নাই রে। আমরা ভাত তরকারি কোনো সময়ের জন্য একটু উদলো করবার পারি না।
এই যে রাস্তাঘাটে চলাফেরা কষ্ট, এই বাজারে বসে থাকলে পরে ধুলা বালু, মনে করেন যে একটা গাড়ি আসলে পরে একেবারে মনে করেন এখানে একেবারে ফুল অন্ধকার হয়ে যায়।
বাজার ঘাটে একটা দোকান বন্ধ কেউ করতে পারে না।
ফসল হয় না।
এই বাজারেতে বহুতবার মনে করেন যে দোকানদাররা এই গ্রাম গ্রামের মানুষ এখানে ই দিছে, অবজেকশন দিছে যে আপনারা গাড়ি নেন সমস্যা নেই, কিন্তু পানি মেরে নেন। ওই যে ওই সামনে ঈদগাহ মাঠের ওখানে মনে করেন যে কিছু গতবার ব্যারিকেডও দিছে, গাছ ফেলাইছে, তারপরে মনে করেন যে উনি কোনো এটা কোনো ই করে না। সামনে একটা গাড়ি আসতেছে, আমি ব্রেক করছি, হয়তো লেগে গেল, দেখা গেল একটা মোটর সাইকেল একটু ব্যতিক্রম চালাইতেছে, ও পিছলে পড়ে গেল, ঠিক আছে। অনেক কাপড় চোপড় মনে করেন যে কাদামাটি নিয়ে ওনার অফিস পর্যন্ত গেছে। এটা কোহিনুর সাহেবের কথা।
রাস্তাঘাটে যে চলাফেরা করে সব তাদের করতে হয়, দোকানদারি করতে হয়, আশেপাশে বাড়ি ঘর আছে এদের ক্ষতি হয়। এগুলো ক্ষতি ছাড়া কোনো লোক নাই বেশি। তারপর আমাদের কিছু করার নেই, প্রস্তুতি সেগুলো দেখেন, দুটো ছেলে মারা গেল না, বাড়িতে অ্যাক্সিডেন্ট করে।
আমার বিছনা কাপড় আপনার ঘর বাড়ি আর আমরা রান্না করবার পারি না। একটা জিনিস আপনার মাজা ঘষা করে থুয়ে দিলে পরেও আপনার নষ্ট হয়ে যায়। আমরা তো চাই যে বাচ্চা যেন এই জায়গায় না থাকে।
রামকান্তপুর ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ ইব্রাহিম মোল্লা। আমার এইখানে বিল রাধাগঞ্জের এইখানে আমার ওই পাশের আমার যে ওয়ার্ডের লোক, হাজার হাজার লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করে, মাটিপাড়া বাজারে বিভিন্ন বাজারে এখানে আসে, একমাত্র রাস্তা বেঁকে দিয়ে রাস্তা কেটে তারা ওই ভাটায় মাটি নিচ্ছে। আমাকে ফোন করেছিল আপনার ওই যে ভাটা ওই যে কোহিনুর ভাই, উনি আমাকে ফোন দিয়ে বলছিল মেম্বার সাহেব মাটি তো আমি কিনছি, এটা আমার মাটি। তা আমি বলছি যে ভাই মাটি নেবেন আপনি রাস্তা জনদুর্ভোগ করে। তখন উনি বলছে যে কি না আমার মাটি আমি তো নিতেই পারি। কারণ আমি বলছি যে না ভাই এটা জনগণের সমস্যা, আমি যেহেতু ইউপি সদস্য, আমি ওই জায়গায় জনপ্রতিনিধি, সবাই আমার দোষে, আপনি আপাতত কাটবেন।
হচ্ছে এটা কোহিনুরের বাটায় মাটি যাচ্ছে, কোহিনুর বাইকের বাটায়। এই যে ওনার গাড়ি আমার সামনেই তো আছে, ওনার গাটার মাটায় মাটি যাচ্ছে, তাছাড়া কোনো জায়গায় মাটি যাচ্ছে না, সব কোহিনুরের বাটায়।
আমাদের এই কোয়ার দরকার নেই, কারণ আমাদের বাস করি এই জায়গা, এটা সমস্যা আমাদেরই হয়, আমাদের বেশি হয়। বাড়ি ঘর দরজায় থাকা যায় না, ধুলাবালিতে অস্থির, নাক মুখ অন্ধকার হয়ে যায়।
করে যাচ্ছে
কোন বাটায়? কার বাটায়?
কোন কোনের বাটায়?
কোহিনুর? আচ্ছা, thank you.
অবৈধ ইটভাটার বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান পরিচালিত হচ্ছে। এছাড়া ইটভাটায় আইন অনুসারে কয়লা পোড়ানোর কথা, কিন্তু যেসব ইটভাটায় কয়লার পরিবর্তে অন্য জ্বালানি ব্যবহার করা হচ্ছে, কাঠ বা এই ধরনের কিছু, সেখানেও আমাদের নিয়মিত মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে।